আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে ফার্নিচারের স্টলে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদের একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো এটা হচ্ছে এস আর ফার্নিচার, আর এখানকার প্রোপাইটার হচ্ছেন আলিম ভাই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বসুন্ধরা সিটি যে মার্কেট আছে তার ঠিক উল্টো পাশেই। আমি আপনাদেরকে ইমো নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে zero one eight one four nine six eight one zero five. আর একটা নাম্বার হচ্ছে zero one eight two one two double six three one three. তো ভিউয়ার্স, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় যে ফার্নিচারগুলো আছে সেগুলো করতে পারেন। তো আমরা স্ক্রিনে এখানে রাজকীয় ডিজাইনে কিছু ডাইনিং টেবিল দেখাবো আপনাদেরকে। তো ভাইয়া সুমন ভাই আছেন আমাদের সাথে, তো এই ডাইনিং টেবিলগুলি কত টাকা দাম, কি ডিজাইন, এগুলো আমাদেরকে একটু বলে দিবেন।
ডাইনিংটার প্রাইস হলো নব্বই হাজার টাকা। এটা সম্পূর্ণ ভিক্টোরিয়া ডিজাইনে করা। আপনার চেয়ারের প্রত্যেকটা চেয়ারের কারুকার্য দেখতে পাচ্ছেন। চেয়ারের পায়ে চারটা পা, সামনে দুইটা পায়া তো ডিজাইন করা এবং টেবিলের যে ফ্রেমটা, ফ্রেমের চারদিক দিয়ে আপনার ডিজাইন ডিজাইনটা দেখতে পাচ্ছেন এবং পায়াটা ভিক্টোরিয়া শেপে করা এবং তেঁতুল বিচি কালারের উপরে গোল্ডেন গোল্ডেন কাজ করা এবং টেবিলের উপরে যে কাজটা, টপের যে কাজটা, টপের কাজটা আপনারা দেখতে পাচ্ছেন চারদিক দিয়ে একটা সুন্দর করে করা এবং মিডিলে যে কারুকাজটা করা আধুনিক একটা আধুনিকতা ছোঁয়া ছোঁয়া যেটা বলে সেই কারুকার্যটা ফুটিয়ে তোলা হচ্ছে এসআর ফার্নিচারের কাজ।
আচ্ছা আচ্ছা, ডিজাইন করা, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ
আর এটার প্রাইস পড়বে আপনার নব্বই হাজার টাকা। যেহেতু এখন মেলা মেলার সময় এবং যারা Family And Friends মাধ্যমে আসবেন তাদের জন্য তো ডিসকাউন্ট ব্যবস্থা রয়েছে এবং তাছাড়াও যারা আসবেন তাদের জন্য এসআর ফার্নিচারের পক্ষ থেকে বিশেষ ডিসকাউন্ট ব্যবস্থা রয়েছে।
মেলা চলছে। তো ভিউয়ার্স বুঝতে পারছেন, মেলা যেহেতু ছাড় চলছে, তো এখানেও কিন্তু মানে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়ের ব্যবস্থা আছে। তো আপনারা আসলে পরে কিন্তু অত্যন্ত অল্প দামে এখান থেকে এই সুন্দর সুন্দর ডাইনিং টেবিলগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনারা আপনাদের ডাইনিং টেবিলকে সুন্দরভাবে সাজানোর জন্য কিন্তু এই সুন্দর সুন্দর টেবিলগুলো নিতে পারেন।
তার পাশে আমাদের আরেকটা আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এইট সিটের ডাইনিং।
ওয়াও, তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে একটু দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল কিন্তু। তো এই যে
ওই ওই চেয়ারটা দাও, ওই চেয়ারটা দাও, মাস্টার চেয়ারটা দাও, ওই চেয়ারটা,
ওয়াও, রাজকীয় ডিজাইনের কিন্তু ডাইনিং টেবিল আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ খুবই সুন্দর। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এই যে সেটটা, এটা কয় সিটের?
এটা হচ্ছে আট সিটের।
আট সিটের। ওকে, তো ভিউয়ার্স এই টেবিলটা কিন্তু একটা নান্দনিক একটা টেবিল টেবিল আপনারা দেখতে পাচ্ছেন। ইন্ডিয়ান সিরিয়ালগুলিতে কিন্তু আমরা দেখি যে ঘরে যে প্রধান থাকে দুজন, তাদের জন্য কিন্তু এই ধরনের হাতলালা চেয়ারগুলো আমরা বিশেষ করে, হ্যাঁ মাস্টার চেয়ার যেটা বলে আর কি, যে দুইটা দুই কর্নারে কিন্তু থাকে, দুইটা দুই পাশে।
মাস্টার যে দুইটা চেয়ার থাকে ওইটা দুইটা চেয়ার পাবেন। জি,
তো এই যে টেবিলটা খুবই সুন্দর। তো আমরা যদি এই টেবিলটা নিতে চাই আমাদের কোনো ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার তাদের ডাইনিং টেবিল বা রুমকে সাজানোর জন্য, তো কত টাকা নিতে পারবে?
এটা প্রাইস পড়বে এক লাখ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার
নব্বই। এটা সম্পূর্ণ ফুল সেগুন কাঠ দিয়ে করা, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা।
সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেগুন কাঠ, আর এটা কোনো ঘুণে ধরবে না বা পোকা খাবে না এরকম।
গুণ পোকার জন্য আপনার গুণ পোকার জন্য আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকার পাবেন।
তো এই যে কালারগুলো করা ভাইয়া, এই কালারগুলো আসলে কি এমনি বার্নিশ করা নাকি না স্প্রে কালার?
এটা স্প্রে কালার করা, স্প্রে দিয়ে কালার করা।
ওকে, তো বুঝতে পারছেন স্প্রে কালার করার এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। আর উপরে কিন্তু সৌন্দর্যের জন্য একটা গ্লাস দেওয়া আছে, এটা কত মিলিমিটার গ্লাস?
হ্যাঁ, এটা আপনার টেন মিলি গ্লাসটা, আপনাদের গ্লাসটা দেখতে পাচ্ছেন যে গ্লাসটা দেওয়া আছে এটা সম্পূর্ণ টেন মিলি গ্লাস, গ্লাস করা, টেম্পারেড গ্লাস।
এটা টেম্পার।
এটা গরম কিছু রাখলেও গ্লাসটা ফাটবে না।
ওকে, তবে বুঝতে পারছেন আপনারা যদি মানে গরম কিছু রাখেন, দেখা যায় যে খাবার গরম আছে বা হয়তো না বুঝে আপনারা কোনো কাপড় বা কোনো ম্যাটের উপর না রেখে আপনার সরাসরি রেখে দিলেন, ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো ফাটবে না।
হ্যাঁ, সরাসরি ইউজ করতে পারবেন, না ফাটবে না, কারণ because of the glass of the tempered glass.
আচ্ছা, আর যেহেতু এখন বাণিজ্য মেলা চলছে, তো মেলায় কিন্তু ফার্নিচারের উপর ছাড় চলছে, তো সেই ছাড়টা কিন্তু আপনারা এখানেও পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, তো নেক্সট আমরা আরো একটা ডাইনিং টেবিল দেখবো এখানে। তো ভাই আপনার পিছনে আমরা এখানে আরো একটা টেবিল দেখতে পাচ্ছি, এটা কত টাকা দাম পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার নব্বই, এটাও পড়বে নব্বই হাজার টাকা। এটাও জি, এটা হচ্ছে সিক্স সিটার,
এটাও নব্বই হাজার টাকা। তো এখানে কয়টা চেয়ার আছে? বুঝতে পারছি আমরা মোটামুটি যেগুলো ছয়টা সিট ওটা আশি থেকে নব্বই হাজার টাকা, আর যেটা আটটা চেয়ার থাকে ওটা এক লক্ষ বিশ হাজার টাকা।
আশি থেকে নব্বই হাজার টাকা। ওইটা একের উপরে পড়ে, এক এক লাখ এক লাখ পঞ্চাশ, এক লাখ ষাট, এক লাখ সত্তর, বিভিন্ন কোয়ালিটির ডাইনিং হয়ে থাকে।
আচ্ছা, তো এটা কি কাঠের উপর?
এটা আপনার সম্পূর্ণ মেহগনি কাঠের উপর করা, মেহগনি কাঠের উপর করা।
মেহগনি কাঠের। আচ্ছা, তো আমি যদি চাই যে এই ডিজাইনটাই আমি সেগুনের উপর নিব,
হ্যাঁ, সেগুলো ভিতরে করা দেওয়া যাবে, করা যাবে।
আর আপনারা দেখতে পাচ্ছেন এটা গ্লাসটা কত মিলিমিটার?
এটা এটা প্রত্যেকটা ডাই আমাদের প্রত্যেকটা ডাইনিং এর গ্লাস হচ্ছে টেন মিলি দিয়ে করা।
Ten millimetre.
জি
ওকে, তো ভিউয়ার্স আপনারা এই যে ছয়টা চেয়ার সহ পেয়ে যাবেন। আচ্ছা, আর এই ডিজাইনের উপর কেউ যদি চেয়ার বাড়াতে চায়, আটটা চেয়ার নিতে
হ্যাঁ, আটটা চেয়ার করতে চাইলে চেয়ার করে দেওয়া যাবে, সবথেকে দামটা বেড়ে যাবে।
সাথে দামটা বেড়ে যাবে। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর যে ডাইনিং গুলো আছে আমাদেরকে দেখানোর জন্য। আর ভিউয়ার্স এই সুন্দর সুন্দর ডাইনিং টেবিল গুলো নেওয়ার জন্য কিন্তু আপনারা সোজা চলে আসবেন এই স্টলটিতে। তো আমি আপনাদেরকে একটু এক নজর আবারও দেখাচ্ছি, আপনারা যখন আসবেন অবশ্যই কিন্তু একটা ছবি তুলে আসবেন, কারণ এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আর হিউজ পরিমাণ কাস্টমার। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনারা সোজা চলে আসবেন এসআর ফার্নিচারে। তো এটা হচ্ছে মোহাম্মদ আলিম ভাই আর এসআর ফার্নিচার, আর আমাদের এটা হচ্ছে স্টলটা বসুন্ধরা সিটি যে মার্কেট আছে তার ঠিক বিপরীত পাশে। তো আপনারা আসবেন, কেনাকাটা করবেন এবং আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু যে নতুন নতুন আপডেট আছে তার সাথে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।